আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জ্যাক কালকে আপনারা দেখেছেন প্রায় পনেরো বছর পরে গতকালকে উনি সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসে ওনাকে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা সম্মানিত করেছেন আল্লাহ রহমান রহিম আল্লাহ গভর রহিম আল্লাহ যদি কাউকে সম্মান দেয় পৃথিবীর কারুর সম্মান নেওয়ার ক্ষমতা নাই কত বছর পরে দেশনেত্রী খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ দেখেছে গতকালকে কি সম্মান দিয়েছে আল্লাহর আল্লাহর কাছে আমরা শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় আমরা গোপালগঞ্জের ঐক্যবদ্ধ হয়েছি আজকে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো নিরাপদের জন্য আপনারা ধীরে সুস্থে পড়ে দেখবেন শুরু করলাম আজকে এটা শেষ না ইনশাল্লাহ আমরা শুরু করলাম আমরা এই কাজ চালিয়ে যাব এবং গোপালগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই লিফলেট বিতরণ করব প্রত্যেকটা মানুষকে আমরা আমরা এই কথাগুলো পৌঁছায় আসবো আপনাদের কল্যাণের জন্য আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারেক রহমানের কর্মসূচিটা আপনারা ঠান্ডা মাথায় দেখেন ইনশাল্লাহ বাস্তবে দেখেছি এই খালেদা যে একবার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা কৃষি কৃষি ঋণ মৌখি করেছিলেন সমস্ত সচিব আমি জানি তখন বলছে ম্যাডাম এই টাকা এই টাকা মাফ করলে দেশ চলবে না উনি বলে দেশ আমি চালাবো আবার এই যে তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন সম্পূর্ণ উনি বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ কারণ এরপরে আমরা দেখেছি আমাদের তৎকালীন শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী সে দশ টাকা ঘোষণা করেছিলেন এক টাকাও কিন্তু মাফ করতে পারে না কিন্তু খালেদা পুরোটা মাফ করেছে আমি নিজেও ভুক্তভোগী ছিলাম পাঁচ হাজার টাকা দেওয়া লাগেনি দশ হাজার টাকা কিন্তু দিয়েছি আজকে যে একত্রিশ দফা আপনার দেখতেছেন প্রত্যেকটি দফা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে এ বিশ্বাস আমাদের রাখতে হবে জনগণকে বোঝাতে হবে কারণ আমরা সেই দল করি যে দল দুর্নীতিবাদের বিরুদ্ধে লুটের বিরুদ্ধে চোরের বিরুদ্ধে অবশ্যই সকল জনগণের স্বার্থে এদেশের মেহনতি মানুষের স্বার্থে কৃষকের স্বার্থে এই একত্রিশ দফা বাস্তবায়ন হবে বলে আমি আশা এবং বিশ্বাস করি এই বলে আজকে